হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা যারা বিকাশ ব্যবহার করি, আমাদের কিন্তু বিকাশের লেনদেন অর্থাৎ বিকাশের স্টেটমেন্টটা বিভিন্ন কারণে দেখার প্রয়োজন হতে পারে। ধরুন আপনি বিকাশে একটা লেনদেন করেছেন এখান থেকে 3 মাস আগে, এখন আপনার যে কোনো কারণে প্রয়োজন হচ্ছে বিকাশের ওই স্টেটমেন্টটি দেখার, কিন্তু বিকাশ অ্যাপে আপনারা 3 মাস কিংবা 1 মাসের এই যে স্টেটমেন্টটা আছে এটা কিন্তু আপনারা খুব সহজেই খুঁজে পান না। এজন্য কিন্তু আমাদের অনেক সময় বিভিন্ন বিভ্রান্তিতে পড়তে হয়। তবে আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দেবো কিভাবে বিকাশের 1 মাস কিংবা 3 মাস নাই, আপনি চাইলে আপনার ইচ্ছা মতো যে কোনো সময়ের বিকাশের যে স্টেটমেন্টটি আছে এই স্টেটমেন্টটি ডাউনলোড করে নিতে পারবেন। ওকে ভিউয়ার্স, তো শুরু করছি আজকের ভিডিও। বিকাশ অ্যাকাউন্টের যে কোনো সময়ের স্টেটমেন্টটি দেখার জন্য আপনারা আপনাদের বিকাশ অ্যাপসটি লগ ইন করে নেবেন। বিকাশ অ্যাপসটি ওপেন হওয়ার সাথে সাথে কিন্তু আপনারা বিকাশের এই ইন্টারফেসটি পেয়ে যাবেন। তো এখান থেকে আপনাদেরকে বিকাশের যে মেনু আইকন আছে তার জন্য এখানে বিকাশের যে লোগোটি আছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন বিকাশ মেনু। তো এখান থেকে আপনাদের স্টেটমেন্টটি ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন। স্টেটমেন্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা ইন্টারফেসটি পেয়ে যাচ্ছেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের গত 90 দিনের লেনদেন দেখাচ্ছে। তবে কিন্তু আপনারা এখানে গত 90 দিনের লেনদেন দেখতে পাবেন না, হয়তো বা আপনার 15 দিন কিংবা 1 মাসের লেনদেনটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। এখন আপনাদের এই যে স্টেটমেন্টে ডাউনলোড করার জন্য ঠিক ওপর দিকে আপনারা দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহ, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন এই ইন্টারফেসটি। তো এখানে দেখতে পাচ্ছেন সাম্প্রতিক কোনো স্টেটমেন্ট রিকোয়েস্ট করা হয়নি। স্টেটমেন্ট রিকোয়েস্ট করতে নিচে ট্যাপ করুন, নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট। আপনাকে আপনার বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্টটি ডাউনলোড করার জন্য নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট এখানে একটি ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স, এখানে আমি একটি ক্লিক করে দিচ্ছি। নতুন স্টেটমেন্ট রিকোয়েস্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা এই পপ আপটি পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সংক্ষিপ্ত স্টেটমেন্ট, বিস্তারিত স্টেটমেন্ট। তো এখন আপনাকে যেহেতু একটা লং টাইমের স্টেটমেন্ট আপনাকে এখান থেকে ডাউনলোড করতে হবে, তো এখান থেকে বিস্তারিত স্টেটমেন্ট নামে যে অপশনটি আছে এখানে আপনি ক্লিক করবেন। বিস্তারিত স্টেটমেন্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা এই ইন্টারফেসটি পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন গত 30 দিন, গত 180 দিন কিংবা নির্ধারিত সময়কাল। আপনারা এখান থেকে চাইলে গত 100 দিনের স্টেটমেন্টটা কিন্তু ডাউনলোড করতে পারেন, কিংবা স্পেসিফিক আপনার যদি কোনো নির্দিষ্ট সময়ের জন্য স্টেটমেন্টের প্রয়োজন হয় তার জন্য নির্ধারিত সময়কালের যে অপশনটি আছে এখানে ক্লিক করলে কিন্তু আপনারা এখান থেকে শুরুর তারিখ এবং শেষ তারিখ, অর্থাৎ কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনার স্টেটমেন্টটি আপনি চাচ্ছেন এখান থেকে কিন্তু সিলেক্ট করতে পারবেন। নির্ধারিত সময়কাল ছাড়া আপনারা এখানে দেখতে পাচ্ছেন গত 180 দিন, গত 30 দিন। আপনারা যদি এখানে জাস্ট এই যে এখানে গত 180 দিন এটা সিলেক্ট করেন, তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটোমেটিকলি আপনার গত 80 দিনের যে তারিখটা থেকে যে তারিখ পর্যন্ত আপনাদের এই স্টেটমেন্টটি, এটা কিন্তু আপনারা তারিখটা দেখতে পাচ্ছেন। এখানে জাস্ট এখানে কনফার্ম করুন, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের যে স্টেটমেন্টের রিকোয়েস্ট, এই রিকোয়েস্টটা কিন্তু সাবমিট হয়ে যাবে। তো আপনাদেরকে আমি নির্ধারিত সময়কালে যে অপশনটি আছে এখান থেকে আপনাদেরকে একটু দেখাই। তো তার জন্য এখানে নির্ধারিত সময়কাল এই অপশনটি সিলেক্ট করবেন। তো এখান থেকে শুরুর তারিখ সিলেক্ট করুন, অর্থাৎ আপনি কত তারিখ থেকে কত তারিখ নিতে চাচ্ছেন প্রথমে শুরুটা দিতে হবে। ওকে, তো এখান থেকে আমি শুরুর তারিখটা সিলেক্ট করে দিচ্ছি।
এখান থেকে শুরুর তারিখ সিলেক্ট করার জন্য দেখতে পাচ্ছেন অক্টোবর 2025, এখানে একটি ক্লিক করছি। তো এখান থেকে আমি ধরেন 2024 সালটি সিলেক্ট করলাম এবং এখান থেকে অক্টোবরের 16 যে আপনার তারিখটি আছে এই তারিখটাই আমি এখান থেকে চুজ করলাম। শুরুর তারিখের পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন শেষ তারিখ সিলেক্ট করুন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমি আজকের যে তারিখটাতে আমি ভিডিও করছি এই তারিখটাই আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো এখান থেকে তারিখটি সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন ওপরের দিকে শুরুর তারিখ, নিচের দিকে শেষ তারিখ। এবার এখানে কনফার্ম করুন যে অপশনটি আছে এখানে একটি ক্লিক করবেন। কনফার্ম করুনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি এই পপ আপটি পেয়ে যাবেন। এখানে আপনি বিস্তারিত দেখতে পাচ্ছেন কত তারিখ থেকে কত তারিখের আপনি স্টেটমেন্টটি বিকাশ থেকে গ্রহণ করছেন। তো আমার যেহেতু ডেটটি কনফার্ম করা আছে, এখন কনফার্ম করুন এই অপশনে একটি ক্লিক করবেন। কনফার্ম করুনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট রিকোয়েস্টটি প্রসেসিংয়ের জন্য সাবমিট করা হয়েছে। তো এখান থেকে আপনার অ্যাকাউন্টের ডিটেলস দেখতে পারবেন এবং সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনার স্টেটমেন্ট প্রস্তুত হয়েছে এমন একটা নোটিফিকেশন কিন্তু আমার বিকাশ থেকে চলে এসেছে। তবে বিকাশ থেকে এখানে আপনাকে জানানো হয়েছে 24 ঘন্টার মধ্যে আপনার স্টেটমেন্ট ডাউনলোডের জন্য প্রস্তুত করা হবে। স্টেটমেন্ট খুলতে অনুগ্রহপূর্বক আপনার 11 ডিজিটের বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করুন। ওকে ভিউয়ার্স, তো এখানে দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহ, এখানে কিন্তু আমার যে স্টেটমেন্ট, এই স্টেটমেন্টটি কিন্তু চলে এসেছে। এখন আমাকে এই স্টেটমেন্টটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য ডাউনলোড নামের যে আইকনটি আছে এখানে একটি ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ফাইল ওপেন হয়ে গিয়েছে, এটা একটা পিডিএফ ফাইল। এই ফাইলটি ওপেন করার জন্য আপনার যে অ্যাকাউন্ট থেকে আপনি স্টেটমেন্টের রিকোয়েস্টটি করেছেন এখানে কিন্তু সেই বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি প্রোভাইড করতে হবে পাসওয়ার্ড হিসেবে। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে ওপেন নামের একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ স্টেটমেন্ট। এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম এবং আপনার বিকাশ অ্যাকাউন্টের যে মোবাইল নাম্বারটি আছে এটা কিন্তু খুব সহজে দেখতে পারবেন এবং আপনার যে স্টেটমেন্টগুলো আছে এগুলো কিন্তু আপনি খুব সহজে এখান থেকে মিলিয়ে নিতে পারবেন। ওকে ভিউয়ার্স, তো দেখলেন কিভাবে খুব সহজেই বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্ট ডাউনলোড করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।